সকালের নাস্তা তৈরির ভিডিওটা এখন শেয়ার করছি। নাস্তার জন্য রুটি করেছিলাম আর ডিম ভাজি করেছিলাম আর সবশেষে চা করেছিলাম। মরিচ পেঁয়াজ দিয়ে ডিমটা রেডি করে রাখলাম। এখন রুটি করে নিব। রুটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায়, হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো মারাত্মক রোগের আশঙ্কা কমে যায় অনেক। রুটিতে থাক্স ফাইবার থাকে, যা আমাদের শরীরের হজম ক্ষমতা বাড়িয়ে দেয়। ফলে বদহজম, গ্যাস, বুক জ্বালার মতো শারীরিক সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। এক এক করে রুটিগুলো সেঁকে নিচ্ছি। রুটি তৈরি করা হলে আমি ডিম ভেজে নিব। মরিচ পেঁয়াজ দিয়ে আগে ডিমটা রেডি করে রেখেছি। সব কিছু রেডি থাকলে রান্না করতে খুব একটা সময় লাগে না। এখন ডিম ভেজে নেব। নাস্তা তৈরি শেষ, এখন নাস্তা পরিবেশনের পালা। নাস্তা শেষ করে আমি চাটা করে নেব। আমি সবসময় লেবু চাটা একটু বেশি পছন্দ করি। দুধ চা কিংবা কফি একটু কমই খাওয়া হয়। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা আমার কাজে উৎসাহ যোগায়।